কলকাতা ফুটবল লিগে এবার ঘুরে দাঁড়াবে মোহনবাগান। পরপর ম্যাচে জয় পেল মোহনবাগান সুপার জায়ান্ট। ডুরান্ড কাপের পর কলকাতা ফুটবল লিগের ম্যাচের জয়। দুই ম্যাচেই গোল পেয়েছেন সুহেল আহমেদ ভাট। ব্যাক টু ব্যাক ম্যাচে গোল ও জয়, আগামী দিনে আত্মবিশ্বাস যোগাবে সবুজ মেরুন শিবিরে। এবারের কলকাতা ফুটবল লিগের শুরুর দিকে প্রত্যাশা মতো খেলতে পারেনি মোহনবাগান সুপার জায়ান্ট। লাগাতার ম্যাচে পয়েন্ট খুইয়ে খেই হারিয়েছিল সবুজ মেরুন তরি। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ছিল দল। ডুরান্ড কাপের ম্যাচে জয় তাঁবুতে এনে দিয়েছিল স্বস্তি। মোমেন্টাম বজায় রইল সিএফএলেও। কলকাতা ফুটবল লিগের ম্যাচে গোল পাওয়ার ক্ষেত্রে বারংবার সমস্যায় পড়েছিল মোহনবাগান। মাঝমাঠেও নিজেদের অর্ধে পাস খেললেও প্রতিপক্ষের রক্ষণ ভেদ করার মতো ধার বাগানের রক্ষে দেখা যাচ্ছিল না, যার ফলে আসছিল না পুরো পয়েন্ট। লাগাতার পয়েন্ট হারিয়ে দলের ওপর চাপ বাড়তে শুরু করেছিল। চাপ কাটানোর জন্যই দরকার ছিল জয়। ডুরান্ড কাপের প্রথম ম্যাচে জয় হাসি ফুটিয়েছিল মোহনবাগান সমর্থক ও ফুটবলারদের মুখে। আশা করা হয়েছিল একটা ম্যাচে জয় বদলে দিতে পারে দলের মেজাজ। বাস্তবে সেটাই হলো। ডুরান্ড কাপের পরের ম্যাচে বড় ব্যবধানে জয়। গোল বন্যায় টালিগঞ্জ অগ্রগামীকে ভাসিয়ে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। টালিগঞ্জের বিরুদ্ধে পাঁচ এক গোলে জয়লাভ করেছে বাগান। সব গোল হয়েছে বিরতির পর। বিরতির আগে গোল করার প্রচুর সুযোগ পেয়েছিল মোহনবাগান। হাত মেলানো দূরত্ব থেকেও গোল হাতছাড়া করেছিলেন সবুজ মেরুন ফুটবলাররা। দ্বিতীয়ার্ধে আত্মঘাতী গোল, তারপর মোহনবাগানের চার গোল, সুহেলের হ্যাট্রিক। কলকাতা ফুটবল লিগের পরবর্তী ম্যাচগুলোর আগে ছন্দে ফিরল Mohun Bagan super giant. Kolkata twenty four by seven dot in.